আসসালামু আলাইকুম। এখন রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। একদম অল্প সময়তেই তৈরি করা যায়, খেতে দারুণ মজা। বাসায় অবশ্যই ট্রাই করলেই বুঝতে পারবেন। আমি রান্না করেছি ছোট ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আসুন রেসিপিটা শুরু করি। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করার জন্য আমি প্যানে তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। পেঁয়াজ বাটা দিয়ে দিব কোয়ার্টার কাপ। পেঁয়াজগুলো আমি 2 মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজগুলো আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন গুঁড়া মশলা অ্যাড করে দিব। শুকনো মরিচের গুঁড়া দিব 1 চা চামচ, হলুদ গুঁড়া দিব হাফ চা চামচ। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাই নিব। লবণ দিব স্বাদ মতো, একটা কাঁচামরিচ দিয়ে দিব। মশলাগুলোকে আমি ভালোভাবে 3-4 মিনিট কষাই নিব। মশলাগুলো ভালোভাবে কষাই নিয়েছি। বেগুন দিয়ে দিব। এখন আমি 2টা বেগুন নিয়েছি, বেগুনগুলো একটু কষাই নিব। 1-2 মিনিটের মতো ঢেকে দিব। 1 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। বেগুনটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, পুরোপুরি সিদ্ধ করবো না এভাবে। সামান্য একটু পানি দিয়ে দিব। এখানে ছোট সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি আমি। মাছগুলোকে এভাবে কষাই নিব। এটা ইলিশ মাছের পেটি, এটাও দিয়ে দিলাম। এটা খেতে অনেক মজা লাগে। এখন ঢেকে দিয়ে 2 মিনিট রাখবো। 2 মিনিট হয়ে গেছে, আমি মাছগুলো কষাই নিয়েছি বেগুনের সাথে।
এখন ঝোলের পানি দিয়ে দিব। এখানে গরম পানি দিয়ে দিলাম। ঝোলটা যার যার পছন্দ দিবেন, আমি একটু পাতলা ঝোল করব। পানি দেওয়ার সাথে সাথে বলক চলে আসছে, কারণ আমি গরম পানি ব্যবহার করেছিলাম। এখন ঢেকে দিয়ে রান্না করব 2 মিনিট। ফিরে আসছি, 2 মিনিট হয়ে গেছে। তরকারিটা রান্না করছি, আমার রান্নাটাও হয়ে গেছে। এভাবে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল দারুণ হয় খেতে, গরম ভাতের সাথে খাবেন। আশা করি এভাবে আপনারা রান্না করে খাবেন বাসায়, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।